তো বন্ধুরা, জানুয়ারি দু হাজার পঁচিশের আগেই বড় ঘোষণা লক্ষীর ভান্ডার প্রকল্পে। এই মুহূর্তে দুটি বড় সুখবর দেওয়া হয়েছে মহিলাদের জন্য। ইতিমধ্যে আপনাদের জন্য লক্ষীর ভান্ডার নিয়ে বড় সুখবর চলে এসেছে। দুটি বড় সুখবর আপনাদের জন্য। অনেকেই অপেক্ষা করেছিল, অবশেষে একটি নতুন আপডেট দেওয়া হয়েছে। তো কি কি নতুন সুখবর দেওয়া হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে আর এর ফলে কারা কারা উপকৃত হবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার জানুয়ারি নিউ আপডেট। তো চলুন দেখে নেই নতুন কী আপডেট দেওয়া হয়েছে জানুয়ারি মাসে এই প্রকল্পের টাকা দেওয়া নিয়ে। তারপর বলা হয়েছে ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা হলো। রাজ্য সরকারের মন্ত্রিসভার বৈঠকেও মুখ্যমন্ত্রী মমতার এই সিদ্ধান্তের ফলে রাজ্যের মহিলাদের মুখে হাসি ফুটবে। একেবারে সরাসরি ঘোষণা লক্ষীর ভান্ডারের টাকা নিয়ে মহিলাদের জন্য বিরাট সুখবর। তো এই মুহূর্তে আপনাদের জন্য দুটি আপডেট দেওয়া হয়েছে আর এর ফলে নতুন বছর থেকে মহিলারা উপকৃত হবেন। তো প্রথম আপডেটে বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের বড় সুখবর সকলের জন্য। এই মাসে আরও একবার করে টাকা দেওয়া শুরু মহিলাদের অ্যাকাউন্টে। এই টাকা দেওয়া হবে, অর্থাৎ এই মাসে আরও একবার টাকা দেওয়া শুরু হচ্ছে। আবার কেন টাকা এই ডিসেম্বর মাসে এক হাজার বারোশো টাকা? জানা যাচ্ছে এই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পায়নি বহু মহিলা। যদিও তাদের কোনো সমস্যা নেই, তারপরেও তাদের ব্যাংকে টাকা দেওয়া হয়নি। তারাই টাকা পেতে পারেন এই মাসে। তবে সমস্ত কিছু ঠিক থাকলে তবেই অ্যাকাউন্টে টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যারা নতুন করে আবেদন করেছেন লক্ষীর ভান্ডার প্রকল্পে কিন্তু এখনও কোনো টাকা পাননি অ্যাকাউন্টে, তারা টাকা পাওয়ার যোগ্য হয়েও তাদের কিন্তু শেষ ধাপে টাকা অ্যাকাউন্টে চলে আসবে। এছাড়া যারা টাকা পেয়ে গেছেন তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, যারা পাননি তারাই পাবেন। যাদের স্ট্যাটাসে পরিবর্তন হয়েছে কিন্তু টাকা আসেনি তাদেরই অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো এটাই ছিল প্রথম আপডেট। এবার দ্বিতীয় আপডেটে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের বয়স্ক মহিলাদের জন্য। এ সকল মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছিলেন, তবে সম্প্রতি বয়স ষাট বছর হয়ে যাওয়ার কারণে টাকা বন্ধ হয়ে যাচ্ছে বা অনেকের আগেই বন্ধ হয়ে গেছে। সেই সকল মহিলাদের জন্য মুখ্যমন্ত্রী মমতার বড় নির্দেশ দেওয়া হয়েছিল, তাদের ষাট বছর হলেও সারা জীবন এক হাজার টাকা করে পাবেন প্রতি মাসে। এই বিষয়ে মুখ্যমন্ত্রী বহুবার জানিয়েছিলেন। সুতরাং যে সকল মহিলাদের নাম তোলা হচ্ছে বার্ধক্য ভাতা প্রকল্পে, তারা সকলেই এক হাজার টাকা করে পেয়ে যাবেন। এই টাকা দেওয়া নিয়ে শীঘ্রই আপডেট দেওয়া হতে পারে। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত মহিলার বর্তমানে ষাট বছর হয়ে গেছে বা আগে ষাট বছর হয়ে গেছিল, তারা কিন্তু আর লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাও পাচ্ছে না এবং বার্ধক্য ভাতার টাকাও পাচ্ছে না। কিন্তু এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে তারা এবার সরাসরি বার্ধক্য ভাতার অধীনে চলে আসবেন এবং প্রতি মাসে এক হাজার টাকা করে পাবেন।
তো সেই সমস্ত মহিলারা চিন্তা করবেন না, আপনাদের কিন্তু এবার প্রতি মাস থেকে এক হাজার টাকা করে দেওয়া হবে বার্ধক্য ভাতার অধীনে। এরই সঙ্গে শেষ একটি আপডেটে বলা হয়েছে, রাজ্য সরকার আবারও চালু করতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প। মহিলারা এই দুটি প্রকল্পে আবেদন করে টাকা পাবেন। আমরা জানি দুয়ারে সরকার ক্যাম্পে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। এর মাধ্যমে এসসি এসটি মহিলারা পাচ্ছেন প্রতি মাসে বারোশো টাকা এবং জেনারেল ওবিসি মহিলারা পাচ্ছেন প্রতি মাসে এক হাজার টাকা। একইভাবে আগামী দুয়ারে সরকার ক্যাম্পে মহিলারা সরাসরি আবেদন করতে পারবেন বলে জানিয়েছেন। বর্তমানে খুব তাড়াতাড়ি দুয়ারে সরকার কাজ শুরু হতে চলেছে। বিজ্ঞপ্তি জারি করে ইতিমধ্যেই নবান্নের তরফে একথা জানানো হবে। এই দুয়ারে সরকার ক্যাম্পে সকল প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন রাজ্যের মানুষ। এছাড়াও নতুন নতুন প্রকল্পের আবেদন আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার জানুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে এই ছিল তিনটি নতুন আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।